সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী তেইশ পৃষ্ঠা অনুশীলনী এক পয়েন্ট চার নিয়ে আলোচনা করব। এক পয়েন্ট চারের চার নং এ দেওয়া আছে, নিচের ভগ্নাংশগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজাও। অধঃক্রম অর্থাৎ বড় থেকে ধীরে ধীরে ছোটর দিকে যাইতে হবে। এই সমস্ত অঙ্ক করার পূর্বে আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো হরগুলোর লসাগু করতে হবে। লসাগু যেটা আসে সেইটা দিয়ে প্রত্যেক ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে। সেই ভাগফলকে ভগ্নাংশগুলোকে উভয় পক্ষে লব এবং হরকে উভয় পক্ষকে গুণ করতে হবে। চারের কয়ে দেওয়া আছে চারের তিন, সাতের ছয়, আটের সাত, বারোর পাঁচ। আমরা সর্বপ্রথম হরগুলোর লসাগু বের করব। আমরা এখানে লসাগু কিভাবে বের করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। প্রথমে আমরা হরগুলো লিখেছি, তারপর দুই দিয়ে ভাগ দিয়েছি। দুই দুগুণ চার, সাতকে ভাগ যাচ্ছে না, চার দুগুণ আট, ছয় দুগুণ বারো। আবার দুই যাবে, দুই অক্ষে দুই, সাত যায় না, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়। এখন আর ভাগ যাচ্ছে না, এক দুই, দুইটা দুই, সাত দুই তিন, দুই দুগুণ চার, চার সাতা আঠাশ, আমরা আঠাশ লিখেছি, তিন দুগুণ ছয়, ছয়টা আটচল্লিশের আট হাতে হলো চার, ছয় দুগুণ বারো আর চার ষোলো। তাহলে আমাদের লসাগু বের হয়েছে একশো আটষট্টি। চার সাত আট ও বারোর লসাগু পেয়েছি একশো আটষট্টি। এখন আমরা এই লসাগুকে প্রত্যেক ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব। প্রথমে আমরা প্রথম ভগ্নাংশের হর চার, চার দিয়ে ভাগ করেছি, চার চারা ষোলো, চার দুগুণ আট। তাহলে আমাদের কত আসলো? ভাগফল বিয়াল্লিশ আসলো। বিয়াল্লিশকে প্রথম ভগ্নাংশ আবারও লিখব, উভয় পক্ষকে কি করব? বিয়াল্লিশ দিয়ে গুণ দিব, উপরেও দিব নিচেও দিব। আমাদের বিয়াল্লিশ দিয়ে চার দিয়ে গুণ করলে আমাদের একশো আটষট্টি আসে। বিয়াল্লিশকে তিন দিয়ে গুণ করব আমরা, তিন দুগুণ ছয়, তিন আর চার বারো, একশো ছাব্বিশ। এখন দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশের হর সাত, সাত দিয়ে একশো আটষট্টিকে ভাগ। এখন আমরা এখানে ভাগ করব সাত দুগুণ চোদ্দ, ষোলো থেকে চোদ্দ গেলে দুই, উপর থেকে আট নামিয়ে নিয়ে আসলাম, চার সাতা আঠাশ, তাহলে কত আসলো? চব্বিশ আসলো, কমা ছয় সাত, উভয় পক্ষকে আমরা চব্বিশ দিয়ে গুণ করব। সাত আর চব্বিশ গুণ করলে আমাদের একশো আটষট্টি, চব্বিশকে ছয় দিয়ে গুণ করব, চার ছয় চব্বিশের চার, হাতে হলো দুই, ছয় দুগুণ বারো আর দুই চোদ্দ, একশো চুয়াল্লিশ। তৃতীয় ভগ্নাংশের হর দিয়ে আমরা একশো আটষট্টিকে ভাগ করব। তাহলে আট দুগুণ ষোলো, আট কেটে আনি, আটকে আট, কত বের হলো? একুশ বের হলো, একুশ। আমরা এখন তৃতীয় ভগ্নাংশটা লিখি, উভয় পক্ষকে একুশ দিয়ে গুণ করে দিই। আট দিয়ে একুশকে গুণ করলে একশো আটষট্টি, আমরা একুশকে সাত দিয়ে গুণ করি, সাতকে সাত, সাত গুণ চোদ্দ, একশো সাতচল্লিশ। চতুর্থ ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব একশো আটষট্টি ভাগ বারো, তাহলে বারো দিয়ে ভাগ করি বারো, এখানে দুই ঘর নিলে, দুই সংখ্যা নিলে ষোলো হয়, তাহলে ষোলোর কাছে বারো একবার যাচ্ছে, বিয়োগ করলে চার আসে, উপর থেকে আট নিয়ে আসি, আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, তাহলে চোদ্দ আসলো। চতুর্থ ভগ্নাংশ পাঁচ বারো, উভয় পক্ষকে আমরা চোদ্দ দিয়ে গুণ করব। বারো আর চোদ্দ গুণ করলে আমাদের একশো আটষট্টি আসে। চোদ্দকে পাঁচ দিয়ে গুণ করলে চারে পাঁচ কুড়ি শূন্য, হাতে দুই, পাঁচ এক পাঁচ দুই সাত, সত্তর। আমাদের বলেছে মানের অধক্রম অনুসারে সাজাও। আমরা এখানে অধক্রম অনুসারে মানে ছোটর দিকে আমাদের যেতে হবে, বড় থেকে ছোটর দিকে। আমাদের এখানে একশো আটষট্টি, একশো আটষট্টি, একশো আটষট্টি, একশো আটষট্টি সমহর সবগুলোই একই হর, আমাদের লবকে ফলো করতে হবে। লব সবচাইতে যেটা বড় সেটাই বড়। তাহলে আমাদের লব একশো ছাব্বিশ, একশো চুয়াল্লিশ, একশো সাতচল্লিশ, সত্তর। তাহলে আমাদের লব একশো সাতচল্লিশ বড়, তাই আমরা একশো সাতচল্লিশ, একশো আটষট্টি আমরা বৃহত্তম দিয়েছি, বৃহত্তম চিহ্ন দিয়েছি। পিছনের দিকে বৃহত্তম সংখ্যা থাকবে, সামনের দিকে ক্ষুদ্রতর, যতই সামনে যাবে ক্ষুদ্রতর, অর্থাৎ অধঃক্রম অনুসারে আমরা ধীরে ধীরে সাজিয়ে যাব। এটার চাইতে একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশের চাইতে একটু বড় একশো চুয়াল্লিশ আমরা এটা লিখেছি, তারপর বৃহত্তম চিহ্ন, তারপরে আমরা দিয়েছি তার চেয়ে ছোট একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ লিখেছি, একশো ছাব্বিশের ভগ্নাংশটি লিখেছি, তারপর চিহ্ন দিয়েছি, তারপর লাস্টে একশো, তারপর লাস্টে সত্তর, সত্তরের ভগ্নাংশটা লিখেছি। বা তাহলে সবচাইতে বড়, বড় থেকে ছোট, ক্রমে ছোটর দিকে গিয়েছি। তাহলে আমরা একশো সাতচল্লিশ সবচাইতে বড়, আমরা এই ভগ্নাংশটা না লিখে আমরা এ পাশের ভগ্নাংশটা লিখেছি সাত আট, তার চাইতে একটু ছোট একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের এই ভগ্নাংশ না লিখে আমরা ছয়ের সাত লিখেছি, তারপরে চিহ্ন দিয়েছি, তারপরে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশের সোজায় আমরা এই ভগ্নাংশের পরিবর্তে চারের তিন লিখেছি, তারপরে বৃহত্তম চিহ্ন, তারপরে লিখেছি সত্তরের ভগ্নাংশ পাঁচ বারো। অতএব নির্ণেয় ভগ্নাংশগুলোর অর্ধক্রম, নির্ণেয় ভগ্নাংশগুলোর অধক্রম অনুসারে আসছে আটের সাত বৃহত্তম, সাতের ছয় বৃহত্তম, চারের তিন বৃহত্তম, বারোর পাঁচ বৃহত্তম। বৃহত্তম থেকে আমরা ক্ষুদ্রতম দিকে সাজিয়েছি। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।